সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমাদের কাছে বেশ কিছু mattress দেখতে পাচ্ছেন, রাবার ফোমের mattress এবং স্প্রিং mattress. ম্যাট্রেসগুলো সাইজগুলো বলে নিই। সাইজগুলো হবে 3 ফিট বাই 7 ফিট বেডের জন্য, 3 ফিট বাই 7 ফিট বেডের জন্য। আর আমার কাছে একটা বড় সাইজ আছে, অর্থাৎ আমি যদি এই সাইড দিয়ে দেখাতে চাই তাহলে সাইজটা বুঝতে পারবেন। এটা হচ্ছিল 55 ইঞ্চি বাই 78 ইঞ্চি। একটা ম্যাট্রেসই কেবলমাত্র বড় পড়ছে, 55 ইঞ্চি বাই 78 ইঞ্চি, সাদা কালারের যেটা 55 বাই 78। খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, মানে আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না, যেহেতু আমরা ডিসপ্লে করার জন্য এক একটা mattress এক একটার উপরে রেখে ভিডিওগুলো করছি, কিন্তু এইটার স্ট্রাকচারটার মধ্যে আপনি যখন বেডটার মধ্যে বিশ্রাম নেবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এতটাই আরামদায়ক আমি বলে বোঝাতে পারবো না। আমি এর আগেও অনেকগুলো mattress বিক্রি করেছি, তবে আমাদের অনেক সময় ফেলে আর ম্যাট্রেসগুলো তেমন বিক্রি করা হয় না, অর্থাৎ যেভাবে ফ্ল্যাট বিছানো রয়েছে এভাবে আর বিক্রি করা হয় না, আমরা খাড়া করেই রাখি জায়গা স্বল্পতার কারণে। এবারে আমাদের অনেকগুলো প্রোডাক্ট বিক্রি হয়ে যাওয়ার কারণে আমরা একটা ফ্ল্যাটের ব্যবস্থা করছি। এভাবে শুয়ে আমরা ট্রাই করে দেখেছি, প্রচুর পরিমাণ আরামদায়ক। বিশেষ করে যেটা হচ্ছে হলো স্প্রিং mattress যেটা করছে, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আমার কাছে এই মুহূর্তে 3 পিস মতন মাল আছে, কালার দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে নেভি ব্লু আর সাদা আছে, আর নিচে একটা রিবনের mattress দেখতে পাচ্ছেন, রিবনের ম্যাট্রেসটা আছে। রিবনের ম্যাট্রেসটা আমাদের আগের লটের, আর নতুন লটের মাল হচ্ছিল স্প্রিং mattress. এই প্রোডাক্টগুলোর সাথে আমাদের খুবই হাই কোয়ালিটির কিছু বেড ছিল, কিন্তু বেডগুলোর কালার সম্ভবত এই কালারের ছিল, বেডগুলোর কালার এই কালারের ছিল। আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ এটা আমাদের চট্টগ্রামে বিক্রি হয়ে গেছে, যার জন্য আমরা প্রোডাক্টগুলো হাতে পাই নাই, আমাদের শুধু ম্যাট্রেসগুলোই নিয়ে চলে আসছি। তা ম্যাট্রেসগুলো যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি পিস রাখা যাবে 5000 টাকা করে, প্রতি পিস 3-7 বেডের জন্য 5000 টাকা রাখা যাবে। আর একটা বড় আছে, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ওইটা রাখা যাবে 7000 টাকা। কারো যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এখানে আসার ঠিকানাটাও জানা আছে। আর যদি আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে ক্রয় করতে চান সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স দিবেন, বাকি টাকাটা আমাদের ভ্যানালাকে বুঝিয়ে দিবেন, সেটা ঢাকার মধ্যে। আর বেশি দূর হলে আমরা ম্যাট্রেসগুলো সেল করবো না, কারণ ঢাকার মধ্যে আবার অনেক কেউ আছে অনেক দূরের লোক, তাই একটা ছোটোখাটো প্রোডাক্টের জন্য অনেক সময় অনেক ব্যয়বহুল খরচ করে কেউ প্রোডাক্টগুলো নিতে চায় না, আর আমরাও দিতে চাই না। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।